আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাফাত পাটোয়ারি বরাবরের মতো চলে আসলাম ফাইন্ডেক্স থেকে আপনাদের পছন্দের হোটেল রুম locker নিয়ে। আজকে আপনাদের দেখাবো খুবই চমৎকার একটা locker, তাও মিড বাজেটে, যেটা আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনার পার্সোনাল স্পেসে বলেন, অফিসিয়াল জায়গায় বলেন, বা আপনার বাসা বাড়ি ওয়ার্ডরোবের ভিতরে বলেন, যেখানেই বলেন না কেন এই locker টা ইউজ করতে পারেন। কারণ কি জানেন? কারণ এই locker টির স্পেস কিন্তু খুবই কম নেয়, কম্প্যাক্ট একটা স্পেসের মধ্যে খুব সুন্দর একটা আপনি সেফটি সিকিউরিটি পেয়ে যাচ্ছেন। আপনার পছন্দ মতো জিনিসপত্র রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। যেহেতু এখন বর্তমানে সেফটি সিকিউরিটি নিয়ে অনেক আমরা মানে ইনসিকিউরিটিতে আছি, তাই আমরা সব চেষ্টা করবো যে সবাই একটা কম বাজেটের হলেও, ছোট হলে, বড় হলে, যেই সাইজই হোক না কেন একটা locker বাসায় রাখার জন্য। আর এই locker টা মাত্র ভাই বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো টাকার মধ্যে চমৎকার locker টা পেয়ে যাচ্ছি। কেন ভাই, কেন নিব না? আমার লাখ লাখ টাকা আমি নষ্ট না করে আমি সুন্দর একটা কম বাজেটের locker নিয়ে নিয়ে আমার টাকা সেভ থাকুক। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন এই locker টা একটু স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। এই locker টা হোটেল রুম locker আমরা বেসিক্যালি বলে থাকি। এটার সাইজ খুবই কম্প্যাক্ট সাইজ, আপনার টেবিলের নিচে বলেন বা আপনার ওয়ার্ডরোবের ভিতরে বলেন, আপনি যেখানেই বলেন না কেন এই locker টা আপনি ইউজ করতে পারবেন। আর এই locker এর সিকিউরিটি সিস্টেম অনুযায়ী কিন্তু আমরা দুইটা প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। একটা হলো ডিজিটাল কিপ্যাড, আপনার ফোর টু সিক্স ডিজিট পর্যন্ত আপনি কোড ইউজ করতে পারবেন, সেটা আপনার লক এবং আনলক উভয় ক্ষেত্রে। আর আপনি এখানে একটা ইমার্জেন্সি কি পেয়ে যাচ্ছেন, ইমার্জেন্সি কিটা দিয়ে আপনি লক এবং আনলক করতে পারবেন। খুবই চমৎকার এই locker টি, সলিড স্টিল দিয়ে এই locker টি করা, ভিতরে করে ফুললি সলিড স্টিল দিয়ে করা। সো সিকিউরিটি অবশ্যই পেয়ে যাচ্ছেন আপনার মন মতোই মাত্র বারো হাজার নয়শো টাকা দিয়ে। সো বারো হাজার নয়শো টাকা দিয়ে চমৎকার হোটেল রুম locker টা যদি আপনি অর্ডার করতে চান, চলে যেতে হবে আমাদের website W W dot Furnitex B D dot com. আমাদের এই ক্যাটাগরির আরো অনেক locker রয়েছে, ছোট থেকে বড় অনেক ধরনের locker রয়েছে, তা দেখার জন্য অবশ্যই ওয়েবসাইট ভিজিট করলে আইডিয়া পেয়ে যাবেন। ধন্যবাদ।